কিন্তু বক্তা হিসাবে এখানে এনলিস্টেড ছিলাম না, আমার নাম বলা হলো, তাই সংক্ষেপে পরিচয়টা দিলাম এবং আপনার সাথে সাক্ষাৎটা হয়ে গেল। একটাই প্রস্তাব, কোনো আন্দোলনই সফল হবে না যদি আপনারা সার্বক্ষণিক যোগাযোগ না রাখেন। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা দেখেছি বহু বছর যাবৎ হাওর নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু তার কোনো ধারাবাহিকতা আমার চোখে পড়ে নাই। এই আন্দোলনেরও যদি আমরা ধারাবাহিকতা রাখতে চাই, কোনো ফল ফসল ঘরে নিয়ে আসতে চাই, তাহলে আমাদের নিয়মিত যোগাযোগ থাকা দরকার। এবং এই নিয়মিত যোগাযোগ থাকার জন্য আমাদের একটা সাক্ষাতের জায়গা দরকার। প্রতিনিয়ত আমরা যখন যেন সবাই সবাইকে পাই, একটা ঠিকানা আমাদের দরকার। এবং আধুনিক প্রযুক্তিতে ইন্টারনেট, আমাদের নিজেদের একটা পেজ হোক, আমরা সেখানে সবাই সরব থাকি। এইখানে যেসব বক্তা আমরা প্রস্তাবগুলি দিচ্ছি, সেই প্রস্তাবগুলি তার মাধ্যমে আমরা প্রচারিত করি। এই আশাটা ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে।